নমস্কার বন্ধুরা, আজকে আমি একদম অনুষ্ঠান বাড়ির মতো সম্পূর্ণ নিরামিষ ইঁচড়ের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম ইঁচড় নিয়ে নিয়েছি। ইঁচড়টাকে পরিষ্কার করে কেটে নিয়েছি। এই আপনারা যে কোনো নিরামিষের দিনে এই ইঁচড়ের রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। গরম ভাত রুটির সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। এইরকম যদি নিরামিষ ইঁচড়ের রেসিপি থাকে তাহলে তো মাছ মাংস কোনো কিছুর দরকার পড়বে না। প্রথমে আমি ইঁচড়টাকে সিদ্ধ করে নেব। তার জন্য একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেবো ইঁচড়টা। এবার দিয়ে দেবো জল। দেখুন বন্ধুরা, জল দিয়ে দেবো, খুব বেশি জল দেবো না। একটুখানি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, একটুখানি দিয়ে দেবো নুন, আর দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে কি হবে, প্রেসার কুকারে যে ইঁচড়ের যে আঠাটা আছে সেই আঠাটা প্রেসার কুকারের গায়ে লাগবে না। এবার এটাকে আমি একটা সিটি দিয়ে নেবো, কেন এখন তো কচি ইঁচড়, এখন বেশি সিটি দেওয়ার দরকার পড়বে না। একটা সিটি দিলেই ইঁচড়টা সিদ্ধ হয়ে যাবে। আমি একটা সিটি দিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, একটা সিটি উঠে গেছে। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে দেবো। তারপর প্রেসার কুকারটা ঠান্ডা হলে তারপর খুলবো। দেখুন বন্ধুরা, এখানে ইঁচড়টা আমার সিদ্ধ হয়ে গেছে। দেখুন খুব সিদ্ধ হয়নি। এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে এইভাবে আমি চার টুকরো করে নিয়েছি, মানে এক একটা আলু থেকে আমি আট টুকরো করে বার করেছি। এবার আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। এই অনুষ্ঠান বাড়ির মতো নিরামিষ ইঁচড়ের রেসিপিতে একটু কিন্তু তেল মশলাটা একটু বেশিই লাগে, তা আমি খুব বেশি তেল মশলা দেবো না, একটু কমের মধ্যেই করব, যেহেতু ঘরে খাওয়া। আলুতে দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটুখানি নুন, আপনারা অবশ্যই এইভাবে একবার ইঁচড় বানিয়ে দেখবেন, মাছ মাংস খাওয়া ভুলে যাবেন। এই ইঁচড়টা খেতে এত স্বাদ হয়। এবার আলুটাকে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে তুলে নেব। এই তেলে আমি ইঁচড়টা ভেজে নেব। আমরা তো ইঁচড় না ভেজেই রান্না করি, কিন্তু একবার এইভাবে ইঁচড় ভেজে রান্না করবেন, এর কিন্তু স্বাদটাই কিন্তু আলাদা হয়। তো ইঁচড়টাকে একটু আমি ভাজা ভাজা করে নেব, খুব ভাজবো না, মিনিট খানিক একটু নাড়াচাড়া করে নিলেই হবে। দেখুন বন্ধুরা, ইঁচড়টা ভাজা ভাজা হয়ে গেছে। এবার ইঁচড়টাকে আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি ইঁচড়টা তুলে নিয়েছি। এই বাকি তেলেই আমি রান্নাটা করব। তার জন্য ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা আর গোটা জিরে, একটা তেজপাতা, আর একটুখানি দিয়ে দেবো তেলে চিনি। তেলে চিনিটা দিলে কি হয়, রান্নার কালারটা খুব সুন্দর আসে। এবার ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেব। এখানে একটা টমেটো আর এক ইঞ্চি আদা আমি বেটে রেখেছি আগের থেকে, সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে একটু কষিয়ে নেব যতক্ষণ টমেটো আর আদার কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। দেখুন বন্ধুরা, এখানে টমেটো আর আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, ঝাল লঙ্কার গুঁড়ো এক চামচ। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আর এখানে জিরের গুঁড়ো এক চামচের থেকে একটু কম। সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটুখানি জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এবার যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে আসে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। এবার এখানে আমি পাঁচ ছটা কাজু একটু উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে মিক্সিতে বেটে রেখেছিলাম। আপনারা চাইলে শিলনোড়াইও বেটে নিতে পারেন। এবার সেটাকে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো যতক্ষণ কাজু কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। আর এটা কিন্তু একটু নাড়তে হবে, না হলে কিন্তু তলা থেকে লেগে যেতে পারে।
দেখুন বন্ধুরা, স্বাদ মতো নুনটা দিয়ে দেবো। যেহেতু ইঁচড় সিদ্ধ করার সময়ও নুন দেওয়া হয়েছে, আলু ভাজার সময়ও নুন দেওয়া হয়েছে, সেই বুঝে কিন্তু এখানে নুনটাকে অ্যাড করতে হবে। দেখুন কাজুটা দিয়েও মিনিট দুয়েক আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আলুটা। আলুটা ইঁচড়টা দিয়ে আরও মিনিট দুয়েক আমি ভালো করে কষিয়ে নেব। ইঁচড়টা আলুটা যাতে মশলার সঙ্গে ভালোভাবে মিশে যেতে পারে। দেখুন বন্ধুরা, ইঁচড়টা আর আলুটা দিয়ে মিনিট দুয়েক আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো গরম জল। আপনারা অবশ্যই গরম জল দেবেন, যে কোনো রান্নায় কিন্তু গরম জল দিলে তার স্বাদটা কিন্তু দুগুণ বেড়ে যায়। খুব বেশি জল দেবো না, কেন খুব ঝোল করবো না, একটু গামাখা গামাখা করব। এবার এটাকে আমি ঢাকা দিয়ে মিনিট তিনেক চারেক এটাকে আমি রান্না করে নেব। নুন মিষ্টিটা আপনারা অবশ্যই চেক করে নেবেন। আমি আর মিষ্টি দিলাম না, যেহেতু তেলে চিনি দিয়েছিলাম বলে। আপনারা চাইলে পরেও চিনি দিতে পারেন। দেখুন বন্ধুরা, চার মিনিট মতো হয়ে গেছে। এদিকে আমার ইঁচড়ের তরকারিটাও হয়ে গেছে। এবার দিয়ে দেবো গরম মশলা। এখানে আমি গোটা গরম মশলা বেটে দিলাম, আপনারা চাইলে গুঁড়ো গরম মশলা এখানে দিতে পারেন। দিয়ে দেবো ঘি। যে কোনো নিরামিষ রান্নায় কিন্তু ঘি দিলে তার স্বাদটা কিন্তু ভালো হয়। এবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার ইঁচড়ের অনুষ্ঠান বাড়ির মতো ইঁচড়ের রেসিপিটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।